বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ইতিহাসে অনেক সেনাপতি এসেছেন, অনেকেই যুদ্ধক্ষেত্রে নামিয়েছেন তাদের সাহস, কৌশল এবং নেতৃত্ব। কিন্তু একজন মানুষ এমনও ছিলেন যিনি শুধু তার সময়ের শত্রু নয়, সমগ্র মুসলিম সম্প্রদায়ের জন্য আশীর্বাদ হয়ে উঠলেন। তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতানুল ফিতনা, সাহসের প্রতীক, কৌশলের অধিকারী এবং ঈশ্বরের দ্বারা রক্ষিত এক নেতা। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন মানুষ যিনি একদিকে যুদ্ধক্ষেত্রে অপ্রতিরোধ্য, অন্যদিকে গোপন ষড়যন্ত্র চিনে নেওয়ার ক্ষমতায় নিপুণ। তার সাহসিকতা শুধু শত্রুকে ভয় দেখানো হতো না, বরং মুসলিম সৈন্যদের মধ্যে বিশ্বাস, একতা এবং উদ্দীপনা জন্মাত। কিন্তু সাহস, কৌশল এবং নেতৃত্ব সবসময় শান্তিতে পরিণত হয় না। তার প্রভাব ও শক্তি শত্রুদের চোখে ভয় ও ঈর্ষার সৃষ্টি করেছিল। তারা বুঝতে পারল, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি মুসলিম বাহিনীর নেতৃত্বে থাকে, তাদের কোনো যুদ্ধই সহজ হবে না। তাই শত্রুরা এক গোপন পরিকল্পনা করল, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে মুসলিম বাহিনীর মনোবল ভেঙে ফেলা। এই ষড়যন্ত্র ছিল নিখুঁতভাবে পরিকল্পিত। রাতে ঘিরে রাখা, যুদ্ধক্ষেত্রে ফাঁদ, প্রভাবশালী সহযোগীদের প্রলোভন, সবই সাজানো হয়েছিল যেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক মুহূর্তের মধ্যে শেষ করা যায়। কিন্তু তারা জানত না, একজন মানুষের সাহস, কৌশল এবং ঈশ্বরের আশীর্বাদ একত্রিত হলে কোনো ষড়যন্ত্রই টিকে থাকে না। এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাব কিভাবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুর চক্রান্ত চিনে নিলেন, সৈন্যদের অনুপ্রাণিত করলেন, যুদ্ধক্ষেত্রে কৌশল ব্যবহার করলেন এবং শত্রুদের পরিকল্পনা ধ্বংস করলেন। এটি শুধুমাত্র একটি যুদ্ধে জয়ের গল্প নয়, এটি সাহস, নেতৃত্ব এবং ঈশ্বরের সাহায্যের একটি চিরন্তন প্রমাণ। এখন আমরা সেই মুহূর্তের ভিতরে প্রবেশ করতে চলেছি, যেখানে শত্রুরা ছলচাতুরি করে পরিকল্পনা করেছে, সৈন্যরা প্রস্তুত হচ্ছে, আর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অপ্রতিরোধ্য কৌশল ও সাহসিকতার মাধ্যমে ইতিহাসের পাতায় এক নতুন অধ্যায় লিখতে যাচ্ছেন। শত্রুরা মক্কার একটি গোপন কক্ষে জড়ো হলেন। তাদের মুখে আতঙ্ক, কিন্তু কৌশল ছিল নিখুঁত। তাদের নেতা কপাল ভাঁজ কষে বললেন, খালিদ বিন ওয়ালিদ, সে আমাদের সব পরিকল্পনা ভেঙে দিয়েছে। এবার তাকে আমরা শেষ না করলে আমাদের যুদ্ধে কোনো সুযোগ থাকবে না জেতার।
সহযোগী বললেন, আমরা কি রাতে আক্রমণ করব নাকি দিনের আলোয়? তাদের নেতা বললেন, রাতের অন্ধকারই ভালো, সেনারা বিভ্রান্ত হবে, আমরা তাকে একা ফাঁদে ফেলব। তারা আরো কিছু কৌশল পরিকল্পনা করল। প্রভাবশালী কিছু লোককে প্রলোভন দেখানো হবে, যারা খালিদকে কাছ থেকে ফাঁদে ফেলবে। একে একটি পরিকল্পনা নিখুঁতভাবে সাজানো হলো। অন্যদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়ায় বসে সৈন্যদের প্রস্তুতি পর্যবেক্ষণ করছিলেন। তার চোখে তীক্ষ্ণতা, মনোভাবের মধ্যে নিশ্চয়তা। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের দিকে বললেন, সাবধান, শত্রুরা ছলচাতুরি করতে পারে, চোখ খোলা রাখো, আমরা এক। সৈন্যরা বলল, আমরা আপনার পাশে আছি নেতা। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভয় হারাবে না, সাহস রাখো, যুদ্ধে একতাই আমাদের শক্তি। এই কথাই বললেন তাদের। তিনি সেনাদের বিভিন্ন স্থানে স্থাপন করলেন, শত্রুদের সম্ভব ফাঁদ চিনে নিলেন, প্রতিটি পথ, প্রত্যেকটি কোণ খুঁজে দেখলেন যেন কোনো আক্রমণ হঠাৎ এসে ধ্বংস না করে দেয়। রাত নেমে এলো, চাঁদের আলো মৃদু, বাতাস নীরব। শত্রুরা ধীরে ধীরে ঘিরে ধরতে শুরু করলো। শত্রুদের সৈন্য বলল, লিডার, আমরা এখানে। লিডার বলল, হাসি চেপে, চুপ, তিনি কোনো কৌশল যেন না জানতে পারে, তাহলে আমরা সফল হব না। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেই তাদের উপস্থিতি অনুমান করছিলেন। তিনি ঘোড়া থামালেন, সৈন্যদের নির্দেশ দিলেন, চুপচাপ অবস্থান নাও, তাদের ফাঁদে পড়ো না, একসাথে আক্রমণ করব। শত্রুদের প্রথম আক্রমণ ব্যর্থ হলো। মুসলিম সৈন্যরা যথাযথ স্থানে ছিল এবং খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ফাঁদে শত্রুদের প্রতিক্রিয়া থামানো গেল। শত্রুদের দূত ও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে কিছু কথোপকথন হলো। তারপর যখন শত্রুদের নেতা বুঝতে পারল এভাবে সম্ভব হবে না, তখন তারা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কৌশলে হত্যা করার পরিকল্পনা করল। তাকে শান্তি বার্তা আহ্বান জানিয়ে আড়ালে সৈন্য রেখে তার উপর ঝাঁপিয়ে পড়ে হত্যা করব, যদিও এটা যুদ্ধের নীতি বিরুদ্ধে। তারপর যা ঘটল, শত্রুদূত শান্তির আড়ালে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহের সামনের দিকে আসলো। তার চোখে ধাপ্পাবাজি ও চক্রান্তের ছাপ। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দৃঢ় ও সতর্ক।
শত্রুদূত ভয় লুকিয়ে বিনয়পূর্ণ মুখে বললেন, অতি সম্মানিত খালিদ বিন ওয়ালিদ, আমরা আপনাকে শুভেচ্ছা জানাতে এসেছি। আমাদের পক্ষে শান্তির বার্তা এসেছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত এবং স্থির কণ্ঠে বললেন, শান্তি? তুমি কি মনে করেছ আমরা সহজে প্রতারণার শিকার হব? তোমার আসার কারণ কি শুধু শুভেচ্ছা, নাকি কিছু গোপন চক্রান্ত আছে? দূত কিছুটা নড়বড়ে হলো, কিন্তু নিজের কৌশল চালিয়ে গেল। দূত বলল, না লিডার, আমরা শুধু আলোচনা করতে চাই। যুদ্ধে প্রাণের ক্ষতি যেন না হয়, সেই জন্য কিছু শর্ত নিয়ে এসেছি। আমরা আশা করি আপনি আমাদের বার্তা গ্রহণ করবেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে বললেন, শর্ত এবং বার্তা? শত্রুদের সবসময় সেই শর্তই থাকে যেটি আমার মৃত্যুর পরিকল্পনা করে। তোমরা কি মনে করেছ আমি এত সহজে বিশ্বাস করব? দূত সংকুচিত হয়ে চুপচাপ ছিল। তারপর বলল, আমরা সত্যি বিশ্বাস করি যদি আমরা শান্তির পথে আসি কিছু জীবন রক্ষা হবে, যদি আপনি চান। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর স্বরে হাতে তীর ধরিয়ে বললেন, শুনো, যে ব্যক্তি ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে তার জন্য কোনো ষড়যন্ত্র কার্যকর হয় না। তোমরা চাইলে চক্রান্ত করতে পারো, কিন্তু মনে রাখো আমি সতর্ক। তোমাদের প্রতিটি পদক্ষেপ আমি আগেভাগে অনুমান করতে পারি। দূত কিছুটা আতঙ্কিত হল। তিনি বুঝতে পারল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল শক্তি নয়, চতুরতা এবং সতর্কতাও শত্রুদের পিছনে ফেলতে পারছেন। দূত কাপা কণ্ঠে বললেন, তাহলে লিডার, আমরা কি করব? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা এবং দৃঢ় কণ্ঠে বললেন, আমার সঙ্গে কোনো ষড়যন্ত্র, কোনো ফাঁদ, কোনো প্রলোভন সবই ব্যর্থ হবে। এখন তুমি ফিরে যাও এবং তোমাদের লিডারকে বলো তাদের চক্রান্ত কোনো কাজে আসবে না। আমরা প্রস্তুত এবং আমাদের সাহস ও ঐক্য অপ্রতিরোধ্য। দূত শান্তি ভঙ্গের অনুমতি নিয়ে সরে গেল। তার চোখে ভয়, মনে আফসোস। তিনি বুঝল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন নেতা নন, বরং শত্রুদের চক্রান্ত চিনে নেওয়ার ক্ষমতা সম্পন্ন একজন প্রতিভাধর সেনাপতি। তারপর দ্বিতীয় আক্রমণ এবং শত্রুদের বিভ্রান্তি। রাতের অন্ধকারে শত্রুরা আবার আক্রমণের জন্য প্রস্তুত। তারা ভেবেছিল প্রথম আক্রমণে ব্যর্থ হলেও রাতের ঘন অন্ধকার তাদের সহায়ক হবে। শত্রুদের সৈন্য চিৎকার করে বলল, এইবার আমরা তাকে ফাঁদে ফেলব। এবং তাদের নেতা হিসাব নিয়ে ধৈর্য ধরো।
খালিদকে একা পাওয়ার সুযোগ আসবেই, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেই তাদের সম্ভাব্য ফাঁদ চিনে ফেলেছেন। তিনি সৈন্যদের সতর্ক করে বললেন, চুপচাপ প্রতিটি ছায়া লক্ষ্য করো, আমরা একসাথে থাকব। শত্রুরা ধীরে ধীরে কাছাকাছি এলো, কিন্তু মুসলিম সৈন্যরা তাদের ফাঁদে আটকে দিল। সৈন্যরা উল্লাস করে বলল, লিডার, আমরা সফল হয়েছি। তাদের পিছুটান বন্ধ হলো। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুকে লক্ষ্য করে ঠান্ডা স্বরে বললেন, এটাই তাদের সীমা। আমরা দৃঢ় থাকলে কোনো ষড়যন্ত্র কাজ করবে না। শত্রুদের মধ্যে বিভ্রান্তি দেখা দিল। তারা একে অপরকে লক্ষ্য করল, বুঝতে পারল যে তাদের কৌশল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা ধ্বংস হয়েছে। শত্রুদের নেতা চিৎকার করে বললেন, সব পরিকল্পনা ব্যর্থ, সে আমাদের আগেই বুঝতে পেরেছে। এবং সহযোগী বললেন, কিভাবে সম্ভব? আমরা তো নিখুঁতভাবে পরিকল্পনা করেছি। শত্রুরা আতঙ্কিত হলো। রাতের আক্রমণ ব্যর্থ হয়ে গেল। মুসলিম সৈন্যরা কেবল জয়ী হয়নি, তারা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহের নেতৃত্বে আরো দৃঢ় আত্মবিশ্বাসী হয়ে উঠল। দিনের আলোয় প্রস্তুতি এবং কৌশলগত অবস্থান নিল। পরের দিন সূর্য উদিত হলো। শত্রুদের মধ্যে হতাশা, মুসলিম সৈন্যদের মধ্যে উচ্ছ্বাস। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের জড়ো করে বললেন, আজ দিনের আলোয় তাদের ধ্বংস করা সময়। আমরা আমাদের শক্তি এবং কৌশল ব্যবহার করব। সৈন্যরা উত্তেজিত হয়ে বলল, আমরা প্রস্তুত নেতা। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের বিভিন্ন স্থানে বিতরণ করলেন। তারা ঠিক স্থানে অবস্থান নিল। শত্রুদের যে কোনো আক্রমণ মুহূর্তেই ব্যর্থ হবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আত্মবিশ্বাসী করে ঘোড়ায় উঠে বললেন, সাবধান, ধৈর্য ধরো, আক্রমণ করো, একত্রে থাকো, আমরা জিতব ইনশাআল্লাহ। শত্রুদের চোখে আতঙ্ক। তারা জানতো এইবার ব্যর্থ হলে তাদের পুরো পরিকল্পনা চূর্ণ বিচূর্ণ হবে। দিনের আলোয় পুরো যুদ্ধক্ষেত্র দেখায় শত্রুদের সৈন্যরা বিশাল সংখ্যায় অবস্থান করেছে। তারা জানে তাদের শেষ সুযোগ আজ। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সম্পূর্ণ প্রস্তুত। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের দিকে তাকিয়ে বললেন, আজ আমাদের সাহস ও কৌশলই আমাদের জয় নিশ্চিত করবে। একসাথে থাকো, কোনো ফাঁদে পড়বে না। সৈন্যরা চিৎকার করে উত্তেজনা প্রকাশ করল, আমরা আপনার পাশে আছি নেতা। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের বিভিন্ন স্থানে বিতরণ করলেন। প্রতিটি দল ঠিক জায়গায় অবস্থান নিল, যেন শত্রুদের কোনো দিক থেকে আক্রমণ সফল না হয়। প্রথম দফার আক্রমণ। শত্রুরা হঠাৎ আক্রমণ করল। তাদের লক্ষ্য ছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একা ফাঁদে ফেলা।
শত্রুদের সৈন্যরা চিৎকার করে বলল, আজই আমরা তাকে শেষ করব। তাদের নেতা স্নায়ু কষে বললেন, সাবধান, তারা আমাদের পরিকল্পনা ধরতে পারে। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেভাগে তাদের কৌশল অনুমান করেছিলেন। তিনি সৈন্যদের সঙ্গে সমন্বয় করলেন এবং প্রতিটি আক্রমণ ব্যর্থ করতে নির্দেশ দিলেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা স্বরে, একত্রিত থাকো, কোনো শত্রু আমাদের বিভ্রান্ত করতে পারবে না। সৈন্যরা চিৎকার করে বলল, আমরা আপনার সঙ্গে আছি নেতা। শত্রুদের আক্রমণ থেমে গেল। মুসলিম সৈন্যরা আত্মবিশ্বাসী হয়ে উঠল আর শত্রুরা বিভ্রান্ত হল। যুদ্ধের শেষে যখন শত্রুদের আক্রমণ ক্রমে ব্যর্থ হতে লাগলো, মুসলিম সৈন্যরা লক্ষ্য করল তাদের নেতা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পাশে আছে। তিনি ঘোড়ার উপর দাঁড়িয়ে যুদ্ধক্ষেত্রের প্রতিটি অংশ পর্যবেক্ষণ করছেন। তার চোখে দৃঢ়তা, চিত্তে অদম্য সাহস। সৈন্যরা একে একে বুঝতে পারল যে তাদের বিজয় কেবল নিজেদের সাহস এবং নেতার নেতৃত্বে নির্ভরশীল। এক সৈন্য চিৎকার করে বলল, দেখছ, আমাদের নেতা একদম ঠিক জায়গায় আছে, সে আমাদের সব দিক থেকে রক্ষা করছে। আরেক সৈন্য উত্তেজিতভাবে বললেন, তার নেতৃত্ব ছাড়া আমরা আজ এত দূর এগোতে পারতাম না। সৈন্যদের মধ্যে এক অদ্ভুত একত্বতার অনুভূতি জন্মে। তারা একে অপরকে উৎসাহিত করতে লাগলো, আমরা হাল ছাড়বো না, লিডার আমাদের সঙ্গে আছে, চলো একসাথে এগিয়ে যাই। তিনি দেখছেন আমরা সাহসী, তার বিশ্বাস আমাদের শক্তি। যুদ্ধক্ষেত্রের প্রতিটি সৈন্য যখন মুসলিম সৈন্যদের দিকে তাকালো, তারা দেখতে পেল এক অবিচল বিশ্বাস ও দৃঢ়তা, যেন সৈন্যদের মনোবল আকাশের উচ্চতায়, তাদের চিত্তে ভয় এবং শক্তির প্রতীক খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্ব। শত্রুরা চেষ্টা করলো বিভ্রান্ত করতে, কিন্তু মুসলিম সৈন্যরা ভয় পায়নি। তারা চিৎকার করে তাদের একতা এবং সাহসের প্রতিফলন ঘটালো। আমরা এক, আমরা সাহসী, আমরা জিতব ইনশাআল্লাহ। শত্রু যতই বড় হোক না কেন, আমাদের লিডার আমাদের সঙ্গে আছে, আমরা ভয় পাই না। এই মনোবল এবং উচ্ছ্বাস ছিল শুধু যুদ্ধের জন্য নয়, ঐক্য, বিশ্বাস এবং ন্যায়ের প্রতি অটল সমর্পণের প্রকাশ। সৈন্যরা একে অপরকে দেখে আরো সাহসী হলো। তাদের দৃষ্টি আরো কোনো ভয়কে চিনতে পারল না। তারা জানলো আজ তাদের বিজয় নিশ্চিত, কারণ তাদের মধ্যে আছে লিডারের বিশ্বাস, ঈশ্বরের সাহায্য এবং নিজেদের একাত্মতা। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের দিকে তাকিয়ে বললেন, ভয় হারিও না, একে অপরের পাশে থাকো, সাহস দেখাও, আজ আমাদের ঐক্য শত্রুকে পরাস্ত করবে। সেই মুহূর্তে সৈন্যরা চিৎকার করল, ঘোড়া ও অস্ত্রের শব্দের সঙ্গে পুরো যুদ্ধক্ষেত্রের বাতাসে প্রতিধ্বনি হলো। তাদের মনোবল এমন উচ্চে পৌঁছালো যে শত্রুদের মধ্যে আতঙ্ক আর ভয় আরো তীব্র হয়ে উঠল। এভাবে সৈন্যদের উচ্ছ্বাস, আত্মবিশ্বাস এবং মনোবল পুরো যুদ্ধক্ষেত্রকে জয়লাভের জন্য প্রস্তুত করল। এটি শুধু শত্রুকে পরাজিত করার শক্তি নয়, বরং মুসলিম বাহিনীর মধ্যে এক অদম্য দৃঢ়তার প্রতীক হয়ে রইল। যুদ্ধের চূড়ান্ত মুহূর্তে শত্রুরা যখন দেখল তাদের সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, তারা আতঙ্কিত এবং বিভ্রান্ত হয়ে গেল। রাতের ফাঁদ, দিনের আক্রমণ, সমস্ত কৌশল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুসলিম বাহিনী চূড়ান্ত নিখুঁতভাবে প্রতিহত করেছে। তা শত্রুদের নেতা হিসাব কষে চিৎকার করে বললেন, সব ব্যর্থ, তাদের নেতৃত্ব আমাদের চক্রান্তকে ভেঙে দিয়েছে। সৈন্যরা দৌড়ে চিৎকার করতে লাগলো, আমরা হারছি, আমাদের কোনো পরিকল্পনা কাজে লাগছে না। শত্রুরা একে অপরকে দেখে বুঝতে পারল যে তারা পুরোপুরি ঘিরে ফেলেছে তাদের। তাদের প্রত্যেকটি আক্রমণ মুহূর্তেই ব্যর্থ হচ্ছে। ঘাম এবং আতঙ্কে তাদের হাত কাঁপছে। তারা নিজেরা বুঝতে পারল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন অতুলনীয় নেতা, যিনি তাদের প্রতিটি কৌশলকে আগে থেকেই আন্দাজ করতে পারেন। শত্রু সৈন্যদের মধ্যে দ্বিধা দেখা দিল। তারা একে অপরকে সন্দেহ করতে শুরু করলো, তুমি কি সঠিকভাবে আক্রমণ করছো? আমাদের ফাঁদ কাজ করছে না। না, সব দেখছে, সে আমাদের এক মুহূর্তের জন্য সুযোগ দেয়নি। শত্রুরা তাদের পরিকল্পনা অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করলেও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তীক্ষ্ণ নজর এবং সৈন্যদের সংহতি তাদের সমস্ত কৌশল ধ্বংস করল। তাদের মধ্যে আতঙ্ক বৃদ্ধি পেতে লাগল। তারা একসাথে কাজ করতে পারছিল না। শত্রুদের নেতা হিসাব হারিয়ে চিৎকার করে বললেন, আমরা একসাথে কাজ করতে পারছি না, আমাদের সৈন্যরা পালাচ্ছে, তারা আমাদের সঙ্গে নেই। এবং লিডারের সহযোগী ভয়ের সঙ্গে বললেন, সব শেষ, আমাদের পরিকল্পনা একেবারেই ব্যর্থ হয়েছে, এখন পালানো ছাড়া উপায় নেই। শত্রুদের মধ্যে বিভ্রান্তি আর আতঙ্ক বাড়তে থাকলো। তারা একে অপরের উপর অভিযোগ করতে লাগলো। মতবিরোধ এবং হতাশা ছড়িয়ে পড়ল। তাদের মনোবল ভেঙে পড়ল। তাদের চোখে ভয়, শরীরে কাঁপন আর মনে শুধুই আত্মরক্ষা। একদিকে মুসলিম সৈন্যরা উল্লাস করছে, চিৎকার করছে, এবং অপরদিকে উৎসাহিত করছে। তাদের মনোবল এতটাই উচ্চে পৌঁছালো যে শত্রুদের ভয় আরো তীব্র হয়ে উঠল। তারা বুঝতে পারল আজ তাদের বিজয় অসম্ভব। শত্রু সৈন্য আতঙ্কিত, আমরা হারছি, আমরা বাঁচতে পারবো না। শত্রু নেতা হিসাব হারিয়ে বলল, দেখো তাদের শক্তি কোথা থেকে আসছে। তাদের নেতৃত্ব, সাহস এবং ঐক্য আমাদের শেষ করেছে। শত্রুদের আতঙ্ক এবং বিভ্রান্তি পুরো যুদ্ধক্ষেত্রকে ঢেকে দিল। তারা দৌড়তে শুরু করলো, ছড়িয়ে ছিটিয়ে গেল। এক মুহূর্তে বোঝা গেল মুসলিম বাহিনীর একতা এবং খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বের কারণে শত্রু সম্পূর্ণভাবে পরাজিত। এভাবে শত্রুদের ভয় ও বিভ্রান্তি শুধু তাদের পরাজয় নিশ্চিত করল না, বরং মুসলিম সৈন্যদের মনোবল আরো দৃঢ় করল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে বিজয় শুধু যুদ্ধক্ষেত্রে নয়, শত্রুদের মনোবল ভেঙে দেওয়ারও এক মহাকাব্যিক উদাহরণ হয়ে রইল। যুদ্ধের সূর্য যখন চূড়ান্ত উচ্চতায়, পুরো যুদ্ধক্ষেত্র উত্তাল, মুসলিম সৈন্যরা জোরে চিৎকার করছে, কিন্তু তাদের নেতা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ ছিল শান্ত, স্থির এবং কৌশলপূর্ণ। তিনি জানতেন বিজয় কেবল শক্তি নয়, সঠিক কৌশল ও সাহসিকতার ফল। শত্রুরা হেলে পড়েছে, তারা বুঝতে পারল আজ তাদের কোনো ষড়যন্ত্রই কাজ করবে না। মুসলিম সৈন্যরা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একত্রিত হয়ে তাদের প্রতি আক্রমণ শুরু করল। সৈন্যরা উচ্চস্বরে বলল, আমাদের নেতা আমাদের সঙ্গে আছে, এগিয়ে চলো। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়কণ্ঠে বললেন, সাহস দেখাও, ভয় হারিও না, আমাদের ঐক্যই আমাদের শক্তি। প্রত্যেকটি ধাপ ছিল নিখুঁত। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চোখ দিয়ে শত্রুদের দুর্বলতা পর্যবেক্ষণ করছিলেন। শত্রুরা ছড়িয়ে ছিটিয়ে আতঙ্কিত হয়ে চিৎকার করতে লাগলো। তাদের নেতা বলল, সব ব্যর্থ, তারা আমাদের ঘিরে ফেলেছে। সৈন্যরা বলল, কেউ বাঁচবে না, আমরা হারছি। এক্ষেত্রে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চতুরতা এবং সাহসিকতার প্রদর্শন করলেন। তিনি নিজে সামনের সারিতে ঘোড়ায় চড়ে নেতৃত্ব দিলেন, প্রতিটি দিক থেকে শত্রুকে চাপে ফেললেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের দৃঢ়তা, একতা এবং বিশ্বাসই আমাদের জয় নিশ্চিত করেছে। আজ আমাদের সাহস তাদের চক্রান্তকে ধ্বংস করেছে। মুসলিম সৈন্যরা চিৎকার করল, তাদের মনোবল আকাশ ছোঁয়ানো। তারা জানল তাদের নেতা একা লড়াই করে বিজয় এনে দিয়েছে। শত্রুদের চেষ্টায় কোনো ফল হলো না, তারা ধীরে ধীরে পালাতে বাধ্য হলো। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে সৈন্যদের দিকে তাকালেন। তার চোখে আত্মবিশ্বাস, মনোবল এবং শান্তির ছাপ। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ আমরা জিতেছি, কিন্তু আমাদের সাহস ও ঐক্যই মূল শক্তি। কখনো ভয় পাবো না, একে অপরের পাশে থাকব। শত্রুদের মধ্যে আতঙ্ক, মুসলিম বাহিনীর মধ্যে উল্লাস। পুরো যুদ্ধক্ষেত্র প্রতিধ্বনিত হলো জয়ের উল্লাসে। এভাবেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সাহসিকতায় ও কৌশল এবং ঈশ্বরের সাহায্যে মুসলিম বাহিনী চূড়ান্ত বিজয় অর্জন করল। এটি ছিল শত্রুদের ষড়যন্ত্রকে ধ্বংস করার, সৈন্যদের মনোবল বৃদ্ধি করার এবং ইতিহাসে অমর হওয়ার এক মহাকাব্যিক মুহূর্ত। যাই হোক প্রিয় দর্শক, আপনারা শুনলেন ইসলামের ইতিহাসের এক বীর সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিস্ময়কর কাহিনী। তিনি কেবল একজন যোদ্ধা ছিলেন না, ছিলেন সাহস, কৌশল, সতর্কতা আর ঈমানের অটল প্রতীক। শত্রুরা তাকে বারবার ষড়যন্ত্র করে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু তার দৃঢ়তা, ঈমান এবং নেতৃত্ব সব ষড়যন্ত্রকে পরাজিত করেছিল। আজ আমরা এই ঘটনার মাধ্যমে একটি শিক্ষা পাই, সত্যিকার শক্তি শুধু অস্ত্র বা সংখ্যায় নয়, বরং বিশ্বাস, ঐক্য ও সততার মধ্যে। যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে তাকে পরাজিত করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। ইতিহাসের এই অধ্যায় আমাদের শেখায়, সাহসিকতা এবং সতর্কতা জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য। প্রিয় দর্শক, আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, যদি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহসিকতা আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন বদলে দিতে পারে, কারো মনোবল জাগিয়ে তুলতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে স্থির রাখুন। আমিন।